Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজ কিন্তু খুবই একটা স্পেশাল ভিডিও নিয়ে চলেছি। থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজকে তোমাদের সাথে একটা ছোট্ট সলিউশন শেয়ার করব যাদের প্রচুর পরিমাণে হেয়ারফল হচ্ছে। হেয়ারফল হওয়াটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, কিন্তু যাদের মাথায় একেবারে ফাঁকা হয়ে যাচ্ছে, চুল উঠছে না, তাদের জন্য আজকের ভিডিওটা। ভিডিওটাকে স্কিপ করো না। আজকে যে প্রোডাক্টটা তোমাদেরকে দেখাবো জাস্ট দশ দিনের মধ্যে তোমাদের হেয়ার গ্রোথকে বাড়িয়ে দেবে। তো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো এবং ভিডিওটাতে একটা লাইক করে দিও। ডেফিনেটলি কিন্তু কমেন্ট বক্সে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা কী কী ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি সেই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করবো এবং তোমাদের নামগুলোকেও শাউট আউট দেবো। তো চলো বেশি বকবক না করে ফাইনালি ভিডিওটাকে স্টার্ট করা যাক। এখন একটা কমন প্রবলেম, দিদি আমার হেয়ার প্রচুর পড়ে যাচ্ছে, দিদি আমার হেয়ার প্রচুর ফাঁকা হয়ে যাচ্ছে, দিদি আমার চুলটা মাঝখান দিয়ে ফাঁকা হয়ে যাচ্ছে, দিদি আমার সাইড দিয়ে চুলটা ফাঁকা হয়ে যাচ্ছে, কোনো মতে নতুন চুল আসছে না, তারা কি করবে? দেখো তো আমার চুলে কত ছোট ছোট বেবি হেয়ার, এত বেবি হেয়ার কি করে আমার মাথায় এত বেবি হেয়ার আসছে। দেখো কত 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 বেবি হেয়ার। ফুল মাথাটা বা ফুল স্ক্যাল্পটা যদি তোমরা চেক আউট করো দেখবে এরকম ছোট্ট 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 কিন্তু প্রচুর বেবি হেয়ার আমার মাথার মধ্যে ভরে গেছে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, দিদি তুমি কি ব্যবহার করছো, এত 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 চুল হচ্ছে। তার জন্য একটা দারুণ প্রোডাক্ট ব্যবহার করছি, সেটাকে তোমাদের শেয়ার করার জন্য আমি পাগল হয়ে যাচ্ছি, তোমাদেরকে কখন শেয়ার করব। এখন ম্যাক্সিমাম বেশিরভাগ মেয়ের একটাই সমস্যা, যে চুল পড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, চুল ফাঁকা হয়ে যাচ্ছে। সেই সমস্যার সমাধানের জন্য আমি কিছুদিন ধরে একটা প্রোডাক্ট ব্যবহার করছিলাম। সেই প্রোডাক্টটা হলো mamaearth almond hair oil booster. তো এটার প্যাকেজিংটা তোমাদের সাথে ফার্স্টে শেয়ার করে নিই। তোমরা এরকম টাইপের একটা বক্সের মধ্যে এই প্রোডাক্টটাকে পাবে। এটার প্রাইস আছে হলো তিনশো উনপঞ্চাশ টাকা। এটা কিন্তু প্যারাবেন অ্যান্ড সালফেট ফ্রি। এই প্রোডাক্টটাকে তোমরা পেয়ে যাচ্ছ সব অনলাইন প্ল্যাটফর্মে, তাছাড়া তোমরা পেয়ে যাবে কিন্তু অফলাইন। আর একটা ওয়েবসাইটে তোমরা পাবে, সেটা হলো mamaearth-এর একটা ওয়েবসাইট আছে, সেখান দিয়েও তোমরা ডাইরেক্টলি পারচেস করে নিতে পারবে। আমি এই প্রোডাক্টটা যেহেতু অফলাইন কিনেছি সেই কারণে আমি তোমাদেরকে আজকে কোনো লিঙ্ক প্রোভাইড করতে পারলাম না। যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে বা এই প্রোডাক্টটাকে তোমরা কোথাও খুঁজে না পাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো বা আমার ইনস্টাগ্রামে গিয়ে ডিএম করতে পারো। আমি চেষ্টা করব তোমাদেরকে লিঙ্কটা প্রোভাইড করে দেওয়ার। তো এটার প্যাকেজিং অ্যান্ড প্রাইস সম্বন্ধে তোমাদেরকে বলে দিলাম, এটা কারা ব্যবহার করতে পারবে সেটাও তোমাদেরকে বলে নিই। এটা কিন্তু একদম ছোট্ট বাচ্চা থেকে শুরু করে তোমাদের বাচ্চা বাড়িতে যদি কোনো বেবি থেকে থাকে দশ বছর বয়সী, তাদের থেকে শুরু করে যতদিন ইচ্ছা তোমরা ততদিন কিন্তু এটাকে ব্যবহার করতে পারবে। এই প্রোডাক্টটা কিন্তু একেবারে প্যারাবেন অ্যান্ড সালফেট ফ্রি, তো সব রকম হেয়ার টাইপে তোমরা এটা ব্যবহার করতে পারছো।
তো এটাকে খুললে তোমাদেরকে এবার কন্টেনারটাকে দেখিয়ে ফেলি। এর ভেতরটা খুললে তোমরা এরকম টাইপের দুটো কন্টেনার পেয়ে যাচ্ছ। কন্টেনার বলতে এটা ড্রপার আর এটা কিন্তু কন্টেনার। তো প্রথমে আমি কন্টেনারটাকে বার করে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। তো এই দুটো জিনিসই কিন্তু একেবারে কাঁচের, এটা কিন্তু খুব সাবধানে রাখতে হবে। দেখো এটা কাঁচের এবং এই যে বোতলটা রয়েছে এটাও কিন্তু সম্পূর্ণ কাঁচের। আমি কিন্তু এটা বাইশ দিন ব্যবহার করছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো এটার ঢাকনিটা যদি তোমরা খুলে ফেলো তাহলে কিন্তু এখানে তোমরা একটা ট্রান্সপারেন্ট ঢাকনা দেখতে পারবে। এটাকে খুলে নেওয়ার পরে তোমরা এটাকে ড্রপারের মধ্যে একদম ভেতরে দিয়ে এবার ড্রপার দিয়ে তোমরা ব্যবহার করতে পারো। হেয়ার ফলের সমস্যা তো সাধারণ মানুষেরই প্রচুর রয়েছে, প্রচুর হয়তো প্রোডাক্ট তোমরা মার্কেটে পাচ্ছ যেগুলোকে দাবি করছে যে তোমাদের কিন্তু হেয়ারটাকে সুন্দর করে দেবে বা হেয়ার ফলটাকে কমিয়ে দেবে, সেরম কিন্তু কোনো বেনিফিট পাচ্ছ না। আমি কিন্তু mamaearth-এর এই নিয়ে চার নম্বর প্রোডাক্ট আমি ব্যবহার করছি হেয়ারের উপরে। তো আমার মনে হয় এই প্রোডাক্টটা আমাদের ভ্যানিটিতে থাকাটা খুবই দরকার। এটার মধ্যে একটা দুর্দান্ত গুণ আছে। আমি কিন্তু মাত্র দশ দিনের মধ্যে একটা বেটার রেজাল্ট পেয়েছি। বেটার রেজাল্ট বলতে আমি যেহেতু প্রোডাক্ট রিভিউ করি, তো সেই কারণে আমি কিন্তু নানান রকম প্রোডাক্ট মার্কেট থেকে তুলে নিয়ে এসে এটা অ্যাপ্লিকেশন করি। সব প্রোডাক্ট কি আমার জন্য ভালো হবে সেটা কিন্তু একেবারেই নয়। কিছু কিছু প্রোডাক্টের কিন্তু সাইড এফেক্ট ফেলে দেয়, সেই কারণে আমার প্রচুর হেয়ার ফল হচ্ছিলো। হেয়ার ফল হওয়ার সাথে সাথে আমার কিছু যেহেতু প্রোডাক্টের রিভিউ ছিল, তাছাড়া আমাকে একটা স্ট্রেটনারের রিভিউ করতে বলেছিল, তো সেই মুহূর্তে হয়তো সে আমার ভিডিওটা দেখলে এখন বুঝতে পারবে, তার ভিডিওটা আমি শেয়ার করে ফেলেছি। তো আমি চেয়েছিলাম আমার পুরো হেয়ারটাকে স্ট্রেটনিং করতে, কিন্তু আমার যেহেতু হেয়ারের প্রবলেমটা বেশি বেড়ে যাচ্ছিলো, তো আমি সেই সময় স্ট্রেটনারটা ব্যবহার করতে পারতাম না, কারণ আমি এই প্রোডাক্টটাকে ব্যবহার করছিলাম। তো ফুল হেয়ারে ব্যবহার করলে কি বলতো, অনেক সময় স্ট্রেটনারেও কিন্তু অনেক প্রবলেম হয়, তো আমাদের হেয়ার ফল হতে পারে। তো তখন কিন্তু দোষটা পুরো mamaearth-এর ওপর পড়ে যেত, সেটা আমি চাইছিলাম না বলে আমি শুধু একটুখানি হেয়ারের ওপরই মানে হেয়ার স্ট্রেটনিংটা করে তোমাদেরকে দেখিয়েছি। তো তোমরা যদি ভিডিওটা দেখে থাকো বা যে আমাকে ভিডিওটা বলেছিল, রিকোয়েস্ট করেছিল, সে যদি আমার কথাগুলো শুনে থাকে সে হয়তো রিলেট করতে পারবে, দিদি এই কারণেই ব্যবহার করছিল না। হ্যাঁ, আমি ফুল হেয়ারে ব্যবহার করতে পারিনি, তার কারণ হলো আমি প্রোডাক্টটাকে ব্যবহার করছিলাম। এই প্রোডাক্টটাকে ব্যবহার করার বেনিফিটটা এতটা ভালো, তোমরা যদি দশ দিনও ব্যবহার করো বা পাঁচ দিন ব্যবহার করো বা এক সপ্তাহ ব্যবহার করে থাকো না, এই প্রোডাক্টটা এতটা ভালো, এতটা তাড়াতাড়ি রিগ্রোথ করে, এতটা অসাম একটা প্রোডাক্ট যেটা তোমাদেরকে ভাষায় আমি বোঝে মানে বলে বোঝাতে পারবো না। এটা ব্যবহার করার কিন্তু একটা সঠিক নিয়ম আছে। এটা ব্যবহার করলে তোমাদের ড্যান্ড্রাফ থেকে তোমরা রিকভার করতে পারবে, তোমাদের হেয়ার খুব তাড়াতাড়ি লম্বা হবে, মাথার মধ্যে ছোট্ট ছোট্ট বেবি হেয়ার কিন্তু ফুল মাথায় ভরে যাবে। আমার মাথাটাকে দেখো কত সুন্দর ছোট্ট ছোট্ট তোমরা কিন্তু বেবি হেয়ার অলরেডি দেখতে পারবে, যেগুলো কিন্তু জন্মাতে শুরু করেছে। এটা কিন্তু শুধু সামনের ফ্রন্ট বলে না, পুরো হেয়ারে কিন্তু হচ্ছে, কারণ পুরো হেয়ারটা আমি তোমাদেরকে কি করে দেখাবো, তো সেই কারণে ফ্রন্টটা যেহেতু বোঝা যাচ্ছে সেই কারণে আমি তোমাদেরকে ফ্রন্টটাই দেখাচ্ছি।
এতটা ভালো, এতটা অসাম প্রোডাক্ট আমি এতদিন অবধিও ব্যবহার করিনি, কারণ আমার প্রচুর হেয়ার ফল হচ্ছিলো। হেয়ার ফলের জন্য নানান রকম জিনিস ব্যবহার করে ফেলেছি। আর তোমরা তো জানো আমি হেয়ারের ওপর কিন্তু খুব সেন্সিটিভ একটা মানুষ। হেয়ারের জন্য আমি খুব একটা প্রোডাক্ট হেয়ারের ওপর এক্সপেরিমেন্ট করি না, আমি খুব কম প্রোডাক্টের ওপর ইনভেস্ট করি এবং খুব কম প্রোডাক্ট দিয়েই কিন্তু আমার হেয়ারটাকে ভিডিও করে থাকি। যারা আমার পুরনো ফ্যামিলি মেম্বাররা আছে তারা হয়তো জানবে যে আমি কিন্তু খুব একটা মানে হেয়ারের ওপর এক্সপেরিমেন্ট করি না বা খুব একটা প্রোডাক্ট আমি হেয়ারের ওপর ব্যবহার করি না, কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করার জন্য খুবই দরকার ছিল। আর তোমরা তো জানো আলমন্ড কিন্তু আমাদের হেয়ারের জন্য কতটা ভালো, হেয়ারের গ্রোথ বাড়াতে সাহায্য করে, তাছাড়া ড্যান্ড্রফ থাকলে সেটাকে রিমুভ করতে সাহায্য করে, স্ক্যাল্পে কিন্তু ক্লিন করতে সাহায্য করে, যেটা সবথেকে বেশি দরকার। আমার তো এই প্রোডাক্টটা ভীষণ ভালো লেগেছে, তোমরা ব্যবহার করলে তোমাদের এই প্রোডাক্টটাকে খুব ভালো লেগে যাবে। প্রোডাক্টটা ব্যবহার করতে যেমন ইজি তেমন কিন্তু প্রোডাক্টটা ভালো। হ্যাঁ, প্রাইসটা হয়তো একটু বেশি, কারণ এটার প্রাইস হলো তিনশো তিনশো উনপঞ্চাশ টাকা। এর মধ্যে কোয়ান্টিটি তোমরা পাচ্ছ হলো মাত্র থার্টি এম এল। কিন্তু যদি তোমরা এটা একা ব্যবহার করে থাকো, এটা কিন্তু ব্যবহার করার একটা সঠিক নিয়ম আছে, সেটা কিন্তু একেবারে স্কিপ করলে চলবে না। এটা কিন্তু তোমরা যদি একা ব্যবহার করে থাকো তোমাদের অ্যাটলিস্ট চার মাসের বেশি চলে যাবে, কারণ এটা অনেকটা কোয়ান্টিটিতে রয়েছে। আর যেইভাবে এটা ব্যবহার করতে হয় এটা সঠিক নিয়মটা তোমরা দেখলে কিন্তু তোমাদের পুরো প্রোডাক্টটা কিন্তু লাগবে না। এটা কিন্তু হেয়ার অয়েল বুস্টার, এটা কিন্তু হেয়ার অয়েল নয়, এটা কিন্তু হেয়ার অয়েল বুস্টার। বুস্টার ব্যবহার করার কিন্তু একটা সঠিক নিয়ম আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যাদের হেয়ার ফল হচ্ছে, যারা খুব বেশি প্যানিক অ্যাটাক হয়ে যাচ্ছে, অনেক প্রোডাক্টের ওপর ইনভেস্ট করে ফেলেছো, অনেক কিছু ব্যবহার করে ফেলেছো, মামাআর্থেরও অনেক প্রোডাক্ট ব্যবহার করে থেকেছো বা অনেক প্রোডাক্ট কিনে নিয়ে এসে ব্যবহার করেছো, অনেক প্রোডাক্ট অ্যাড দেখে ব্যবহার করেছো, অনেকে অনেক কিছু হয়তো ব্যবহার করেছো, কিন্তু তোমরা এই প্রোডাক্টটাকে আশা করবো এখন অবধি বুস্টার ব্যবহার করোনি। বুস্টার কিন্তু আমাদের হেয়ারের জন্য কতটা ভালো তোমরা আজকে প্রমাণ পেয়ে যাবে, কারণ এটা এতটা ভালো একটা প্রোডাক্ট। তোমরা যদি এটা একবার পারচেস করে দেখো, তোমরা এসে নিজেরাই আমাকে বলবে, দিদি তুমি যে কথাগুলো বলছিলে একদম কাটে কাটে মিলে গেছে। কারণ আমি না ওরকম টাইপের ভিডিও করি না যে আমি একটা প্রোডাক্ট তুলে নিয়ে আসি সেটাকে ব্যবহার না করে রিভিউ করে দিই। আমি প্রথমত নিজে ব্যবহার করি, আমার যদি কোনো বেনিফিট পাই তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো এই প্রোডাক্টটা ব্যবহার করে কিন্তু অনেক বেশি বেনিফিট পেয়েছি। শুধু এটাকে সাবধানে রাখাটা খুবই দরকার, কারণ এই ড্রপারটা যেমন কাচের তেমন কিন্তু এটাও কাচের, তো দুটোকে কিন্তু খুবই সাবধানে তোমাদেরকে রাখতে হবে। তোমরা চাইলে এটা ফ্রিজেও রাখতে পারো, তোমরা চাইলে এটা নর্মালও রাখতে পারো, কোনো অসুবিধা নেই।
যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। তো চলো এটা ব্যবহার করার একটা সঠিক নিয়ম আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আর আমি যে সঠিক নিয়মগুলো বলি সেগুলো ভাবেই তোমরা ট্রাই করো, তাহলে কিন্তু তোমাদের বেনিফিটটা অনেকটা ভালো হবে। তো চলো দেখি।
এই বুস্টারটাকে ব্যবহার করার জন্য তোমাদের কিন্তু তোমাদের চুল অ্যাকর্ডিং নিয়ে নিতে হবে। আমার চুল যেহেতু কোমর ছাড়িয়ে, এই জন্য কিন্তু আমাকে হাফ ড্রপ মতো নিতে হয়। তোমাদের চুল যদি আরও ছোট হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু একটু কম পরিমাণেও নিতে পারো। একটা বাটির মধ্যে প্রথমে তোমরা বুস্টারটাকে ঢেলে নেবে, তারপরে তোমরা সাময়িক জীবনে যে তেল ব্যবহার করো, নারকেল তেল হতে পারে, তাছাড়া তোমরা যেই তেলে অভ্যস্ত সেই তেলটা তোমরা দিয়ে নিতে পারো। এবার যদি তুমি বলো যে দিদি তুমি কোন তেল ব্যবহার করলে, আমি কিন্তু দিলাম কোকোনাট অয়েল। দুটোকে ভালোভাবে মিশিয়ে নেবে, দরকার পড়লে একটা চামচও ব্যবহার করতে পারো। তারপরে মাথা কোম করে নেবে। কোম করে নেওয়ার পরে কিন্তু এইভাবে হালকা হাতে ম্যাসাজ করতে করতে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। খুবই হালকা হাতে ম্যাসাজ করবে, তাছাড়া কিন্তু যাতে প্রত্যেক কটা রুটে তেলটা পৌঁছায় এবং স্ক্যাল্পে যেন কোথাও কোনো জায়গা ফাঁকা না থাকে সেভাবে কিন্তু ব্যবহার করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু একা একটু প্রবলেম হয়, কেউ যদি তোমাদের মাথায় তেলটা লাগিয়ে দেয় তাহলে খুব সুবিধা হয়, তাহলে কিন্তু একদম গোড়ার মধ্যে তেলটা যেতে সুবিধা হয়। আমি যেহেতু অনেক কষ্ট করে এইভাবেই তেল লাগাই, আমাকে তেল লাগিয়ে দেওয়ার মতো লোক নেই, তো আমি যেভাবে করছি তোমরা সেভাবে করতে পারো। প্রথমে সামনের দিক দিয়ে করে করে পেছন দিক দিয়ে যাবে, তারপরে কিন্তু তেলটাকে হাতের মধ্যে নিয়ে নিলে গোড়াতে কিন্তু ব্যবহার করতে যেমন ভুলবে না, তেমন কিন্তু আগাতেও ভুলবে না। পুরো চুলটাকে লম্বা এবং গ্রোথ করতে গেলে কিন্তু তোমাদেরকে ফুল হেয়ারে ভালো করে তেলটা অ্যাপ্লিকেশান করে নিতে হবে। আমি কিন্তু তেলের একটুও ছাড়ি না, একদম তেলটাকে যতটুকু আমার পরিমাণ চুলে প্রয়োজন হয়, যেহেতু আমি অনেক দিন ধরে ব্যবহার করছি তো আমি পরিমাণটা বুঝে গেছি। তোমাদের হয়তো দু তিন দিন একটু অসুবিধা হবে। এই তেলটা ব্যবহার করে নেওয়ার পরে কিন্তু হেয়ার বুস্টার যেহেতু অয়েল, এটা এটার জন্য তোমাদেরকে কী করতে হবে, হালকা হাতে মাসাজ করতে হবে। হ্যাঁ, যত মাসাজ করতে পারবে তেলটার গুণ কিন্তু ততটা বাড়বে। তোমরা চাইলে দু মিনিটও করতে পারো, তোমরা চাইলে তিন মিনিটও করতে পারো, তোমরা চাইলে পাঁচ মিনিটও করতে পারো। এবার যদি তোমরা প্রশ্ন করো দিদি তুমি কতবার মানে কতক্ষণ ধরে ম্যাসাজ করো, আমি করি সাত মিনিট ধরে ম্যাসাজ। তারপরে তোমরা চুলটা গুটিয়ে রাখতে পারো, তিন ঘন্টার জন্য ছেড়ে দিতে পারো, তারপর শ্যাম্পু করতে পারো। তাছাড়া কিন্তু তোমরা এই তেলটাকে ওভারনাইটও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আজকের জন্য টাটা।
দেখতেই পারলে এটাকে আমি কিভাবে ব্যবহার করলাম এবং এটার বেনিফিটটা কতটা ভালো। এটা কিন্তু হেয়ারের জন্য অনেক ভালো একটা বুস্টার, তোমরা কিন্তু ব্যবহার করে দেখতে পারো। হ্যাঁ, মোটা হওয়ার জন্য একটা ওষুধ পাওয়া যায়, তেমনই কিন্তু হেয়ারকে যদি খুব তাড়াতাড়ি লম্বা এবং রিগ্রোথ করতে চাইছো তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে এটা একবার ট্রাই করে দেখতে হবে। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লাগবে। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করার পর যে ছোট্ট একটা বেল বাটন আছে ওটাকে হিট করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.